ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার রাঙামাটিয়া টাইগার স্পোর্টিং ক্লাবের আয়োজনে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা 2024 অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে ইউনিয়নের হাতিলেট বুড়ার বাজারে খেলার মাঠে টুর্নামেন্টের ফাইনাল খেলায় অংশগ্রহণ করে রাঙামাটিয়া নির্মাণ শ্রমিক ফুটবল একাদশ এবং কৃষ্ণপুর ঠান্ডুর বাজার রাজধানী একাদশ। জাঁকজমকপূর্ণ আয়োজনে এই খেলা দেখতে বিপুল সংখ্যক ফুটবল প্রেমীরা উপস্থিত হন।
তিনি আবার মানিক বাড়িয়েছে গোলপোস্টের ভিতরে বল ছিল, হেড করে নিয়ে গোলপোস্টে।
খেলার শুরুতে অতিথিবৃন্দরা খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করেন। পরে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে খেলা শুরু হয়। এর আগে অতিথিবৃন্দদের ব্যাচ পরিয়ে দেন আয়োজক কর্তৃপক্ষ। ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়। রাঙামাটিয়া ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক মেহেদী হাসান খোরশেদ আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক ফুটবলার এবং রাঙামাটিয়া ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক শহীদুল ইসলাম সরকার। খেলার উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন রাঙামাটিয়া ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক জাহেদুল ইসলাম চৌধুরী হীরা। এ সময় আরও বক্তব্য রাখেন স্থানীয় ইউনিয়নের সমাজসেবক নজরুল ইসলাম সংগ্রাম, হারুনুর রশিদ মেম্বার, আসাদুজ্জামান খোকন, বাবুল হোসেন মেম্বার, মফিজউদ্দিন আকন্দ, মোস্তফা কামাল, প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ এবং আয়োজক কমিটির পক্ষ থেকে সুমন মিয়া। অনুষ্ঠান পরিচালনা করেন শিক্ষার্থী ইমরান হাসান। এ সময় বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা এ ধরনের খেলাধুলা সামাজিক অবক্ষয় রোধে চলমান রাখার আহ্বান জানিয়ে আয়োজক কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান।
আবার এই মাঠেই যাতে আমরা আগামী দিনে যাতে বড় করে 16 টিমে আমরা টিম দিতে পারি, সেই আহ্বান রাখছি। এবং
সম্মানিত সকল অতিথিবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাই। সেই সাথে প্রিয় ভাইয়েরা, আজকে আপনারা যে সুন্দর খেলাটি উপভোগ করেছেন, আপনারা সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন, যাতে শান্তি শৃঙ্খলভাবে আমরা যেন এই বাংলাদেশে আমাদের এলাকায় খেলাধুলা ফিরিয়ে নিতে পারি।
বাড়িয়েছে, কিন্তু কোনো খেলোয়াড় নেই।
টুর্নামেন্টের ফাইনাল খেলায় 1-0 গোলে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে ঠান্ডুরবাজার রাজধানী একাদশ। পরে বিজয়ী দলকে চ্যাম্পিয়ন পুরস্কার হিসেবে একটি খাসি প্রদান করেন অতিথিরা। এছাড়াও রানার্স আপ সহ বিভিন্ন পর্যায়ে পুরস্কার প্রদান করা হয়। ফাইনাল খেলা সঠিক ও আনন্দঘন পরিবেশে পরিসমাপ্তির জন্য সকল দর্শনার্থী এবং অতিথিবৃন্দদের ধন্যবাদ জানান রাঙামাটিয়া টাইগার স্পোর্টিং ক্লাবের সকল সদস্যবৃন্দরা।